ভাঙন মারাত্মক আকার ধারণ করেছে। এরই মধ্যে উপজেলার তিনটি ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম নদী ভাঙনের কবলে পড়ে বসত ভিটা হারিয়েছে প্রায় দুই হাজার পরিবার। নতুন করে ভাঙন শুরু হওয়ায় প্রায় দশ হাজার মানুষ চরম আতঙ্কে দিন কাটাচ্ছে। প্রতিনিধি মাহবুবুল ইসলামের পাঠানো তথ্য নিয়ে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
জেলার সদর উপজেলার ঢেউখালী ও রনাশিপুর ইউনিয়নের বেশিরভাগ এলাকায় আড়িয়াল খাঁ নদীর পানি বাড়ার সাথে সাথে শুরু হয়েছে ভাঙন। এরই মধ্যে বিলীন হয়ে গেছে কয়েকটি গ্রাম। গৃহহারা লোকজন সবকিছু হারিয়ে রোদ বৃষ্টি উপেক্ষা করে খোলা আকাশের নিচে বসবাস করছে।
তিন বছর এই নদীটা ভাঙ্গে এখানে এসে দুইটা গ্রাম নদীর গর্ভে চলে গেছে। আর এই গ্রামটাও চরপলাশিয়া, এই গ্রামটাও এখন নদীর গর্ভে যাওয়ার পথে ওই সামনে কিছু ভাঙতেছে এখনো, কালকেও ভাঙছে, আর দু একদিনের মধ্যে বাড়ি ভাঙতে হবে এখন।
নদী ভাঙ্গার খুবই ভয়াবহ অবস্থা, আমরা ঘর বাড়ি সরাই সারতে পারতেছি না।
যখন বাড়ি করছিলাম তখন নদী অনেক দূরে ছিল। দুই বছর ধরে নদীর ভাঙনের ভিতরে আমরা মুখে আছি।
প্রয়োজনীয় অর্থের অভাবে বাঁধ নির্মাণ কাজ শুরু করা যাচ্ছে না বলে জানালেন পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী।
বর্তমান অর্থ বছরে আমরা বরাদ্দ পাওয়া গেলে এই পাঁচশো মিটার নদী ভাঙ্গন প্রতিরোধের জন্য প্রতিরক্ষামূলক কাজ করা সম্ভব।
ভাঙন ঠেকাতে সরকারিভাবে স্থায়ী কোনো পদক্ষেপ না নিলে অচিরেই গ্রামগুলি মানচিত্র থেকে মুছে যাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Rezowan Karim, Mohona, national desk.
মোহনা সংবাদে নিচ্ছে একটি বিরতি।